নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
পঞ্চায়েতে ডাক্তারি পরিষেবা চালু হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটা জেলাতে খুব শীঘ্রই কিন্তু এই নতুন পরিষেবা চালু হয়ে যেতে পারে। তো পঞ্চায়েতে যে ডাক্তারি পরিষেবা চালু হবে, এখানে আপনারা কী কী সুবিধা পাবেন, কোন ধরনের চিকিৎসা করতে পারবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
দক্ষিণ দিনাজপুর জেলায় 47টি গ্রাম পঞ্চায়েতে খোলা হচ্ছে স্মার্ট ক্লিনিক ডিসপেন্সারি। গ্রাম পঞ্চায়েতেই এবার থেকে বাসিন্দারা পাবেন ডাক্তারি পরিষেবা। ইতিমধ্যেই 27টি গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবা চালু হয়েছে। বাকি গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবা আগস্টের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে এমনটাই জানা যাচ্ছে। গ্রাম পঞ্চায়েতের স্মার্ট ক্লিনিকে চিকিৎসকেরা রোগী দেখার পাশাপাশি টেলিমেডিসিন পরিষেবাও দেবেন। ডাক্তার দেখানোর আগে মানুষ ঘরে বসে অনলাইনে স্লটও বুকিং করতে পারবেন। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সেক্রেটারি সুমন বাগ দাস বলেন, জেলা জুড়ে 47টি স্মার্ট ক্লিনিক ডিসপেন্সারি চালু হচ্ছে, 27টি চালু হয়েছে, আগস্টে বাকিগুলোও চালু হয়ে যাবে। জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কৌশিক মাহাতো বলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে ক্লিনিকগুলির কাজ চলছে। কি থাকবে এই ক্লিনিকে, অর্থাৎ কী কী পরিষেবা পাবেন? দেখুন, বলা হয়েছে ছুটির দিন বাদে সবসময় একজন ডাক্তার থাকবেন। সেখানে ডাক্তারের চেম্বার, কম্পিউটার সেট ও প্রিন্টার থাকবে। পুরো পরিকাঠামো তৈরি হচ্ছে পঞ্চদশ অর্থ কমিশন, স্টেট ফিন্যান্স কিংবা স্থানীয় প্রশাসনের নিজস্ব তহবিলে। হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। তো দুই ধরনের চিকিৎসা এখানে পাওয়া যাবে, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা কিন্তু দেওয়া হবে। পরিষেবার প্রক্রিয়া অনলাইনেও করা হয়েছে, অর্থাৎ অনলাইনেও কিন্তু ডাক্তার দেখানো যাবে। রোগী ডাক্তার দেখানোর পরই প্রেসক্রিপশন পাবেন, অর্থাৎ রোগী পঞ্চায়েতে গিয়ে হয়তো ডাক্তার দেখালে তারপরেই প্রেসক্রিপশন দেওয়া হতে পারে। কোন পঞ্চায়েতে ডাক্তাররা কতজন রোগী প্রতিদিন দেখছেন তার তথ্য প্রশাসনের কাছে থাকবে। আর এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন prdclinic.wb.gov.in, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে রোগীরা কিন্তু স্লট বুকিং করতে পারবেন, ডাক্তারও দেখাতে পারবেন, যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। তো বর্তমানে এই পরিষেবাটা ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরে চালু হচ্ছে, ধীরে ধীরে সারা পশ্চিমবঙ্গেও কিন্তু চালু হয়ে যেতে পারে। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আপনার জেলার কোনো আপডেট এলে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে।
ছিল আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।